এগুলি কাফের মুশরিকদের এই হচ্ছে এরা মুসলমানকে ধোঁকা দেওয়া। এখন যদি মুসলমান আকল মন্দ তাহলে বুঝতে পারে, আনলে বুঝবে কোত্থেকে? আল্লাহ যদি কোনো সময় একটা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু বিতানাতা মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা ওয়াদ্দু মানিত্তুম কাদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম ওয়া মা তুখফি সুদুর আকবারু কাদ বায়্যানা লাকুমুল আয়াতি ইন কুনতুম তাআকিলুন। আল্লাহ পাক বললেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিযু বিতানাতা মিন দুনিকুম, মুসলমান ছাড়া তোমরা কোনো বিধর্মী, কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন, বাতিল ফেরকাউকে তোমাদের উপদেষ্টা হিসাবে, বন্ধু হিসেবে গ্রহণ করো না। তারা তোমাদের ক্ষতি করার জন্য কোনো ত্রুটি করে না, নাউজুবিল্লাহ। এবং তারা চায় তোমাদের সবসময় যেন তোমাদের ক্ষতি হোক। তাদের মুখে যা বলে কিছুটা তোমাদের বিরুদ্ধে, তাদের অন্তরে তার চেয়ে বেশি আরো কঠিন বিদ্বেষ রয়ে গেছে। তার কারণে আমি তোমাদের স্পষ্ট করে বলে দিলাম যে তোমাদের আকল থেকে তাহলে বুঝবা। এটা যে বলা হচ্ছে এটা শুধু নির্দিষ্ট কোনো কাফেরের জন্য না, যে লোকগুলি আল্লাহ পাক এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদ্বেষী তাদের সম্পর্কে সেটাই বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুওয়্যি আদুকুম আউলিয়া, আমার শত্রু আর তোমাদের যারা শত্রু থেকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, এদের সম্পর্কে বলা হয়েছে। শেখ, খারিজি, রাফিজি, মুতাজিলা, শিয়া, ওহাবি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মজুসি, মুশরিক যাই হতে পারে, এদের কাউকে গ্রহণ করা যাবে না। গ্রহণ করলে সে ক্ষতিগ্রস্ত হবে। এই সমস্ত কারণে তো এই যে ইয়েগুলি বাতিল ফেরকাগুলি ইয়াজিদের সানাসিবত করে, এটা যে কাঠটা কাফের, এতে সানাসিবত করে, কারণ যারা করে ওগুলো কাফের, এটা এদের আকীদা সম্বন্ধে জানে না। তো বিষয়গুলি এগুলি বোঝার বিষয় আছে।